গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি আজকে বাড়িতে নেই, আমি কালকে আমার মেয়ের শাশুড়ি গেছিলো, মানে আমার বান্ধবী, আমি বলেইছিলাম, ও কালকে আমাকে নিয়ে চলে এসেছে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
এই যে মেয়ে। সোনা, তুমি কি খাচ্ছ? সকালবেলা ফুটি খাচ্ছ? একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
সকালে খাওয়া দাওয়া করে এই বসে আছি স্নান করে। এখন মেয়ের বাড়ির পাশে একটা দাদার জামা কাপড়ের দোকান আছে, ওখান থেকে আমরা কিছু জামা কাপড় কেনাকাটা করি। তা আমরা যাব ওখানে, দেখি দুটো গামছা নেওয়ার ইচ্ছা আছে। গামছা যদি নিই তাহলে এসে দেখিয়ে দেবো। এই যে দুই বান্ধবী যাচ্ছি হাঁটতে হাঁটতে ওই দোকানে। সামনে আমার নাতি আর আমার মেয়ের ননদ আছে, ওরা যাচ্ছে। এই যে আমার নাতি আর মেয়ের ননদ, দেখো ওর শুধু বায়না, ওর বায়না শেষ নেই, ও যে কত বায়না করতে পারে। এই যে দোকানে চলে এসেছি, দাদার দোকানে। ওই যে দাদা।
সোমবারের দিন তো যাবে কাকা, সোমবারের দিন যাবে কাকা বাড়িতে।
স্টার্ট.
আমরা দুই বান্ধবী কেনাকাটা করতে গেছিলাম, দাদার দোকান তো দেখিয়েছি। আমরা দুই বান্ধবী কার জন্য কি কি কিনলাম সেটা তোমাদের দেখাবো। প্রথমে আমার বান্ধবীরটাই আমি দেখাই। এটা আমার মেয়ের জন্য, এটা ওর নিজের জন্য, এটা আমার জন্য, আর এটা হচ্ছে আমার মেয়ের ননদ, মানে ওর ননদের মেয়ের জন্য।
ও মা, এটা খুলে দেখাও।
এই সব একই আমাদের।
সবই তো একই নাকি? কি জিনিস এটা? কুর্তি।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, ওকে।
আর এই যে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা আমি দিয়েছি আমার মেয়ের ননদকে। এই যে থ্রি পিস,
বাহ, এটা এটা খুব সুন্দর। এটা একটু খুলে দেখাও, এটা একটু খুলে দেখাও। এটা খুব সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও,
এই যে,
মনে হচ্ছে যেন সুতোর কাজ করা ভিডিওতে।
হ্যাঁ পিওর কটনের, এটা আমি দিয়েছি।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আমি মেনলি গেছিলাম গামছা কিনতে, সেটা তোমাদেরকে বলেইছি। এই যে দুটো গামছা নিয়েছি, হ্যাঁ দুটো গামছা।
গামছা কেনার জায়গায় এত কিছু কিনেছো তোমরা।
আর এই যে ইনার নিয়েছি, অনেকগুলো ইনার কিনেছি আমার জন্য, আমার বান্ধবীর জন্য, মেয়ের জন্য, মেয়ের ননদের জন্য, সবার জন্য ইনার নিয়েছি। ওই যে বসে আছে, এই যে সবার জন্য ইনার কিনেছি। এই হচ্ছে আজকের কেনাকাটা। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টসে জানিয়ে দিও।
আরে ওখানে ভালো মেয়ে।
আমার নাতির জন্য দুটো স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে, সেটা দেখাতে ভুলে গেছিলাম। এটা আমার বান্ধবীই নিয়েছে, আমি পরে বনগাঁ থেকে কিনে দেবো।
দেখি স্যান্ডো গেঞ্জি খোলো। এই তো ভালোই তো, সুন্দর লাগছে তো।
এই যে গরমে সাদাটা পরবে, আমি কালারিং কিনে দেবো। এই যে আমার বান্ধবী বিয়ে বাড়ি যাচ্ছে, এই যে রেডি হয়ে গেছে। আমি চুলটা বেঁধে দিয়েছি, মেকআপও করেছে। চুলটা দেখা একটু কেমন হয়েছে বলো তোমরা। আমি তো বাড়ি চলে যাচ্ছি, ওরা কেউ যেতে দিচ্ছে না।
হ্যাঁ, থাকতে বলছি থাকবে না, ওর হাজবেন্ড আসবে বাড়ি।
হ্যাঁ, কতবার বলছি থাকো, তা থাকবে না। বাবা বাড়ি আসবে আজকে।
ওরা অনেকবার বলছে। আমার মেয়ের বিয়ে হয়েছে এই 4 বছর, 4 বছরে মনে হয় গুনে গুনে 2 থেকে 3 দিন রাত কাটিয়েছি। আমার আজকে বাড়ি যেতেই হবে, ওরা কিছুতেই যেতে দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই। আমি তো মেয়ের বাড়ির থেকে বাড়ি চলে এসেছি একটু আগে। ওরা অনেক জোর করেছিল কিন্তু আমি থাকিনি। এসে ফ্রেশ হলাম, হয়ে অল্প কটা ভাত বসালাম, কেন আমি রাতে ভাত খাবো ওই জন্য। আর দেখো আমার চোখে কি হয়েছে, এই কোনাটা লাল হয়েছে চোখের, কি হয়েছে জানি না, বুঝতে পারছি না, চোখটা একটু ব্যথা করছে। আর এখন রাত হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। রাতটুকু আমার মানে যতই ব্যথা করুক যাই করুক ঘরে থাকতে হবে। কালকে সকাল হলে কিছু না কিছু ব্যবস্থা করা যাবে। মেয়েরা তো অনেক জোর করছে, ওর 4 বছর বিয়ে হয়েছে, আমি 2 থেকে 3 রাত ওদের বাড়ি কাটিয়েছি। আমি খুব একটা থাকি না, ওরা অনেক জোর করে, আমি যাই চলে আসি, থাকি না। যাকগে বাড়ি চলে এসেছি, এখন আর কি করব, একা একা বসে বসে সময় কাটে না, এই ফোন দেখবো, আর তো কিছু করার নেই আমার। যাক আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye bye.